এখন প্রায় বিকাল পাঁচটা বাজে। আমরা এখন মার্কেটে যাচ্ছি। মার্কেটে গেলেই শুধু বাচ্চাদের কাপড় কিনতে ইচ্ছা করে। কি সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস পাওয়া যায়। এখন মনে হচ্ছে গস কাপড় কিনেই ভুল করেছি। আমার খুব ইচ্ছা বাপ বেটার জন্য একই কালারের Panjabi কিনা। এই Panjabi কিনতে গিয়ে একটা সমস্যায় পড়ে গিয়েছিলাম। জীবন তো একটাই, তাই না? সেই জীবনে যদি নিজের মনের ইচ্ছাগুলো পূরণ করতে না পারি, তাহলে এই জীবনে বেঁচে থেকে কী লাভ? জীবনে স্বপ্ন থাকতে হয়। স্বপ্ন ছাড়া কে কখনো সামনে এগোতে পারে না। স্বপ্নই মানুষকে সামনে এগোতে শেখায়, বাঁচার আশা যোগায়। আমি তাকে কতবার বলেছি যে ভাইয়া এটা চেঞ্জ করে দেন, কিন্তু সে আমার কথা শুনলোই না। উল্টো আমার সাথে খারাপ ব্যবহার করেছে। কিনেছি যখন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় বিকাল পাঁচটা বাজে। আমরা এখন মার্কেটে যাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম না যে জায়ানকে নিয়ে মার্কেটে যাব? আজকে বের হয়েছি মার্কেটে যাওয়ার জন্য। বের হতে একটু দেরি হয়ে গেল, কারণ বাচ্চাদেরকে খাইয়ে বের হয়েছি তো, তাই একটু সময় লেগে গিয়েছে। আজকে জায়ানের জন্য এবং ওর আব্বুর জন্য Panjabi কিনবো, আমার জন্য স্কার্ফ কিনবো, লিপস্টিক কিনবো, তারপরে জুতা কিনবো, আরও টুকটাক কিছু কিনবো। জায়ানের জন্য শার্ট প্যান্টও কিনবো। বেচারার জন্য কিছুই কেনা হয়নি, জুতা ছাড়া আর কিছুই ওর জন্য কেনা হয়নি। তারপরও সে চুপচাপ একটা টু শব্দও করেনি। যখন আমি সায়রা, সাউদা এবং জুনানের জন্য কাপড় কিনতেছিলাম তখন একবার বলেছিল যে আম্মু আমার জন্য কিনবা না? আমি বলেছি মাম্মা তোমার জন্য পরে কিনবো, ব্যাস এইটুকুই। এরপরে সে আমাকে আর কোনো প্রশ্ন করেনি, কাপড় কিনো নাই কেন বা কবে কিনবা, আমাকে কাপড় দেওয়া নাই কেন, এসব কিছুই সে বলে নাই। আমার ছেলেকে আমি যা দিব সে সেটাই পরবে এবং সেটাই সে পছন্দ করবে। যেটা আমি পছন্দ করব ওকে বলবো এটা সুন্দর না, এটা কি নেই, তখন বলবে আম্মু এটা নাও। মানে খুব বেশি ঝামেলা করবে না যে না এটা নিবো না ওটা নিবো, এরকম কোনো কিছু করে না আমার ছেলেটা। যা যা কিনবো সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি হাঁটতেছি, সামনে বাস স্ট্যান্ড, বাসে করে যাব। জায়ানকে আমি আগে বলে দিয়েছিলাম আমার সাথে গেলে কিন্তু বাসে যেতে হবে, ও রাজি হয়েছে। রিক্সা ভাড়া অনেক বেশি, ওই টাকা দিয়ে আমরা iftar কিনে খাবো, কারণ মার্কেটিং করতে গেলে অনেক টাকা লেগে যায়। দেখা গেল যে মার্কেটিং করার পরে কোনো টাকাই হাতে থাকে না। তাই সবার আগে বাস থেকে নেমেই iftar টা কিনে নিব, কারণ iftar এর সময়ের খুব বেশি বাকি নেই। মার্কেটে গিয়ে হাঁটতে হাঁটতেই মনে হচ্ছে আজান দিয়ে দিবে।
তখন আবার নিচে গিয়ে iftar কিনতে ইচ্ছা করবে না, এই কারণে আগে iftar টা কিনে নিয়ে যাব। মার্কেটটা বাসা থেকে খুব বেশি দূরে নয়, এই বাসে গেলে পাঁচ মিনিটের পথ, আর রিক্সায় গেলে দশ মিনিট লাগে। বাসে বসার সিট একটাই আছে, একটা সিটেই আমরা মা ছেলে কষ্ট করে বসে নিয়েছি। ভাবতেছি সবার আগে জুতা কিনবো। ফুটপাতের জুতার যে দাম, বাবা দাম শুনলেই তো আঁতকে উঠি। ওদের যে ব্যবহার, ওদের ব্যবহার ভালো না, কারণ বেশি দরদাম করা যায় না। একটু দরদাম করলেই ওরা খুব মিসবিহেভ করে, বলে আপনাকে কিনতে হবে না। আরে বাবা, এটা কোনো কথা হইল? একটা জিনিস কিনবো, দরদাম করবো না? তোমরা যেটা বলবে সেটাই হবে নাকি? আশ্চর্য মানুষেরা। যাই হোক, জুতা কিনে মার্কেটে চলে এলাম। মার্কেটে গেলেই শুধু বাচ্চাদের কাপড় কিনতে ইচ্ছা করে। কি সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস পাওয়া যায়। এখন মনে হচ্ছে গস কাপড় কিনেই ভুল করেছি, এরকম রেডিমেড জামা কিনেই ভালো ছিল। ভাবতেছি আগামী বছরে আর গস কাপড় কিনবো না, বা গস কাপড় কিনলেও ঈদের আগে কিনে দিব। ঈদের সময় এরকম সুন্দর সুন্দর রেডিমেড কাপড় কিনে দিব, দেখতে ভালো লাগে আর পরলেও অনেক সুন্দর লাগে। তিন মেয়ের ফ্রক বানানো হয়ে গিয়েছে, কিন্তু আনতে পারতেছি না, কারণ আমার কাছে সেই টাকাটা নেই। আজকে মার্কেটিং করে টাকা পয়সা সব খরচ করে ফেলেছি। এখন বাবুর আব্বু টাকা দেবে চান রাতে, চান রাতে ছাড়া আর কোনো টাকা আমি পাবো না। আর যদি পাইও, সেই টাকা দিয়ে জামা আনা সম্ভব হবে না, কারণ বাবুর আব্বু মাংস কেনার জন্য টাকা দিবে, ওই টাকা দিয়ে তো আর বাচ্চাদের কাপড় আনতে পারবো না। তাছাড়া ঈদের দিন তো মাংস খেতে হবে, তাই মনে হচ্ছে ঈদের দিন বা তার পরের দিন আনতে হবে। এখনও ওই লোকটাকে পেলেই হয়। আমি যাইনি ওই দোকানে, কারণ গেলে তো আমাকে ধরবে টাকার জন্য। তখন আমি কি বলবো সেটাই বুঝতে পারছি না, তাই আর যাইনি। দোতলায় পাঞ্জাবির দোকান, সেখানে চলে এলাম। গত বছরে আমি একটা Panjabi পছন্দ করেছিলাম জায়নের জন্য, কিন্তু সেই পাঞ্জাবিটা কিনতে পারিনি। তাই ভেবেছিলাম আজকে সেই পাঞ্জাবিটা কিনবো, আর যদি পারি তাহলে সেই কালারের সেম Panjabi বাবুরা জন্যও কিনবো। আমার খুব ইচ্ছা বাপ বেটার জন্য একই কালারের Panjabi কিনা। একই কালারের Panjabi পরলে ওদেরকে দেখতে ভালোই লাগে। একবার কিনেছিলাম। লিপস্টিকটা কিনেই ফেললাম। দেখো তো কেমন হয়েছে আমার ঠোঁটে। এই পার্পল কালারের লিপস্টিক কিনলাম জামার সাথে ম্যাচিং করে। সুন্দর লাগছে না আমাকে? আমার কাছে তো ভালো লাগতেছে। এর সাথে দুই জোড়া চুড়িও কিনেছি, বাসায় গিয়ে সব তোমাদের দেখাবো। চুড়িটা কেনার নিয়ত আসলে আমার ছিল না, কিন্তু এত ভালো লাগলো না কিনে পারলাম না। কলেজ লাইফের কথা মনে পড়ে গেল। আগে চুড়ি অনেক কিনতাম, চুড়ি পরতে খুব ভালো লাগতো আমার কাছে, কিন্তু বিয়ের পরে চুড়ি পরা ভুলেই গিয়েছি। মনে হচ্ছে কতকাল চুড়ি পরি না। আজকে চুড়ি কিনতে গিয়ে সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল, যে দিনগুলোতে আমি সব সময় ড্রেস কিনলেই সাথে সাথে ম্যাচিং করে চুড়ি কিনে ফেলতাম, কানের দুল কিনে ফেলতাম, তারপরে ওর সাথে ম্যাচিং করে কসমেটিক্স লাগলে সেটাও কিনে ফেলতাম। আর এখন একটা জামা কিনতেই খবর হয়ে যায় বাকিগুলো কীভাবে কিনবো। তাছাড়া ইচ্ছাটাও সেভাবে মরে গিয়েছে, বাচ্চা কাচ্চা পালতে পালতে সময় পাই না, তাই সেভাবে ইচ্ছাও হয় না। আর আমার স্বামী যে, উনি তো আবার এসব পছন্দ করে না, এই কারণে আর বেশি পরাও হয় না। পাঞ্জাবির দোকান ঘুরতে ঘুরতে মাগরিব আজান দিয়ে দিল।
তাই ছেলেকে নিয়ে এক জায়গায় বসে iftar টা করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। ভাগ্যিস iftar টা আগে কিনে নিয়েছিলাম, গরম গরম iftar কিনেছিলাম, সেই জন্য এখনও গরম আছে, তাই খেতে ভালো লাগতেছে। বাইরের ভ্যানগাড়িতে বানানো iftar গুলো খেতে খুব ভালো লাগতেছে। এখানকার আলুর চপ, বেগুনি অনেক মজা, একটুও সমস্যা নেই, আর গরম গরম খেতে অনেক ভালো লাগতেছে। পেঁয়াজগুলো ছোটো ছোটো, তাই নিয়ে নিই। পাশের দোকান থেকে একজন একটু শরবত দিয়েছে খাওয়ার জন্য, সেই শরবতটা অনেক ঠান্ডা। জায়ান বাবার শরবত খেতে যাচ্ছে, ও তো জ্বর ছিল, কাশি ছিল, সেখান থেকে ও সেরে উঠেছে। এখন এত ঠান্ডা শরবত দেওয়া কি ঠিক হবে? তাই একটু অপেক্ষা করছিলাম, একটু পরে ওকে শরবত দিয়েছিলাম খাওয়ার জন্য। আপুরা, এই মুহূর্তে যারা তোমরা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু ভিডিও শ্যুট তো সহজেই করতে পারি, বাট সেই ভিডিওটা এডিট করা এবং ভয়েস দেওয়া আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। একে তো ঈদের মৌসুম, ঈদ চলে এসেছে, তার উপরে আবার মার্কেটিং করতে হয়, এই সব কিছু সামলাতে গিয়ে অনেক সময় লেগে যায়। এই কারণে কন্টিনিউ ভিডিও আপলোডও করতে পারি না। তারপরে চেষ্টা করি কন্টিনিউ ভিডিও আপলোড করার। তোমরা সব সময় আমার পাশে থেকো আপুরা, সবসময় আমাকে সাপোর্ট করে যেও, তাহলে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারবো ইনশাল্লাহ। পাশের দোকানের ছেলেটা জায়ানকে চিড়া দই দিয়েছে, ও এটা খাচ্ছে। ওরা অনেক ভালো, আমাদেরকে iftar দিয়ে সাহায্য করেছে, অনেক খুশি হয়েছি আমি। আল্লাহ পাক ওদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি সবসময়। এই পাঞ্জাবিটা আমার অনেক পছন্দ হয়েছিল, আমি এটার দামও ঠিক করে ফেলেছিলাম। যেই দাম বলেছিলাম সেই দামে ওরা রাজি হয়ে গিয়েছিল, কিন্তু পরে কিনলাম না, কারণ আমার তো এক কালারের Panjabi কেনার শখ, এই কালারের ছোটো Panjabi নেই, তাই আর কেনা হলো না। কিন্তু পাঞ্জাবিটা অনেক সুন্দর ছিল। পরে আফসোস করেছিলাম কেন কিনলাম না, কিনে নেওয়াই দরকার ছিল। দেখো পাঞ্জাবিটা কত সুন্দর লাগছে দেখতে। এটার মধ্যে কালার আছে দুইটা, আমার কাছে এই কালারটাই বেশি ভালো লেগেছে। যাই হোক, এক কালারের Panjabi কিনে নিলাম। এই Panjabi কিনতে গিয়ে একটা সমস্যায় পড়ে গিয়েছিলাম। আমি যে পাঞ্জাবিটা পছন্দ করেছিলাম সেই পাঞ্জাবিটা জায়ানের আব্বুর মাপে ছিল না, জায়ানের মাপে ছিল। বাবুর আব্বু এবং জায়ানের জন্য একই কালারের এবং একই ডিজাইনের Panjabi পাচ্ছিলাম না। দেখা গেল যে কালার এক হলেও ডিজাইনটা ভিন্ন হচ্ছিল। এই কারণে এই কালারটা নিলাম, কারণ এই কালারটা ডিজাইন এক আছে এবং সাইজও আছে, যার কারণে এটাই নেওয়া হয়েছে। অনেক শখ করে বাপ বেটার জন্য একই কালারের Panjabi কিনলাম। জানি না কি হবে, বাবুর আব্বুর তো আমার দেওয়া কোনো জিনিসই পছন্দ হয় না। আমি যাই কিনি না কেন সেটা সে দোষ ধরবেই, সেটা তার পছন্দ হবে না, আবার সেই কাপড়টাই সে পরবে। আমার কাপড় ছাড়া আর কোনো কাপড় তার ভাগ্যে জুটে না।
বলতে গেলে তো চারপাশে অনেক মানুষই আছে, অনেক আত্মীয়স্বজন আছে, কিন্তু কে কাকে দেয়, কজন কজনকে গিফট করে বা হেল্প করে, কেউই করে না। দিন শেষে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, অন্যের কথা মানুষ খুব কমই ভাবে। আমার কথা হচ্ছে, আমার সামর্থ্য আছে, তাহলে আমি কিনবো না কেন? যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে থেকে আমি আমার জন্য কাপড় কিনবো। আমি বাচ্চাদেরকে শুধু দিয়েই যাব, বাচ্চাদেরকে পড়াবো, আমি পড়বো না, পরে বাচ্চাদেরকে বলবো তোদেরকে পড়িয়েছি আমি পড়ি নাই, এটা তো ভুল, এটা তো বলা ঠিক না। বাচ্চারা তো বলে নাই যে তুমি পড়ো না আমাদেরকে পড়াও। এমন সিচুয়েশন তো হয়নি যে নিজে পড়লে বাচ্চাদেরকে পড়াতে পারবে না। হ্যাঁ, যদি কোনো দিন এরকম সিচুয়েশন হয় তাহলে অবশ্যই আমরা মা বাবারা বাচ্চাদেরকে পড়াবো, আমরা নিজেরা পড়বো না। কিন্তু তাই বলে সবসময় যে আমরা বাচ্চাদেরকে পড়াবো নিজেরা পড়বো না এমন তো না। আমাদের তো লাইফ আছে, আমরাও তো মানুষ, জীবন তো একটাই, তাই না? সেই জীবনে যদি নিজের মনের ইচ্ছাগুলো পূরণ করতে না পারি তাহলে এই জীবনে বেঁচে থেকে কী লাভ, তোমরাই বলো। তাই যতদিন বেঁচে থাকবো নিজের ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করব। যেটা নিজের হাতের কাছে আছে সেটা তো অবশ্যই পূরণ করব, আর যেটা নিজের হাতের কাছে নেই সেটাও পূরণ করার চেষ্টা করব। তাহলে সেই ইচ্ছাটা পূরণ করতে না পারলেও তার কাছে তো আসতে পারবো, তার ধারে কাছে তো আসতে পারবো, অ্যাটলিস্ট ট্রাই তো করতে পারবো। জীবনে স্বপ্ন থাকতে হয়, স্বপ্ন ছাড়া কে কখনো সামনে এগোতে পারে না। স্বপ্নই মানুষকে সামনে এগোতে শেখায়, বাঁচার আশা যোগায়। আমি বাবুরাপুকে অনেক বুঝাই, তুমি তোমার জন্য কিনো, তোমার যা মন চায় তুমি কিনো, কম টাকা হলেও কিনো বা কম করে হলেও কিনো, একদম কিনা বন্ধ করো না। তুমি তো তোমার জন্য কিছুই কিনো না, কেন কিনো না, কী জন্য কিনো না? মাঝে মধ্যে তুমি অনেক টাকা পয়সা ফালতু খরচ করো, সেই ফালতু খরচ না করে তুমিও তো পারো তোমার জন্য কাপড় কিনতে, তাই না? তোমার জন্য কাপড় কেনাটা কি জরুরি না? এটা কি আবশ্যিক না? কিন্তু না, সে আমার কথা বুঝতেই চায় না, সে তার জন্য কোনো কাপড়ই কিনবে না। আমি ছাড়া দুনিয়ার যে কেউ যদি তাকে কাপড় দেয় তাহলে সেটা ভালো, শুধুমাত্র আমি দিলে সেটা খারাপ। কেন রে বাবা? তোমার সন্তানদেরকে আমি দেখি, আমি তোমার ঘরের বউ, তোমাকে তিন বেলা রান্না করে খাওয়াই, আমার পছন্দের কোনো দাম কি নাই? আমি একটা জিনিস দিলে সেটা তোমার পছন্দ হবে না কেন? কী কারণে হবে না? আসলে একটা কথা অপ্রিয় হলেও সত্যি, অনেক পুরুষেরাই চায় না মেয়েরা উপর দিকে উঠুক, মানে মেয়েরা ওদের থেকে একটু বেশি বুঝুক, ভালো বুঝুক, এটা ওরা কখনোই চায় না। এসব কারণে ওরা মেয়েদেরকে সম্মান দিতেও চায় না। কিন্তু মনে মনে সে ঠিকই জানে যে এই ব্যাপারটা সে ঠিক বলেছে, এই ব্যাপারটায় সে রাইট। মুখে কখনো প্রকাশ করবে না, কারণ মুখে প্রকাশ করলেই তো মেয়েরা ওদের থেকে সামনে এগিয়ে যাবে, ওরা পিছনে পড়ে যাবে। পুরুষদের এরকম চিন্তাভাবনার কারণে অনেক মেয়েরাই ওদের প্রপার সম্মানটুকু পায় না। অনেক জায়গায় তো মুখ ফুটে বলতেও পারে না, আমি তো তাও বলতে পারি, কিন্তু অনেকে সেটাও পারে না। এই শার্টটা জানার জন্য কিনেছি, বলো তো কেমন হয়েছে?
শার্টটা আমার কাছে দারুণ ভালো লেগেছে, জায়ানেরও পছন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো জায়ানের আব্বু শার্টটা খুব পছন্দ করেছে। প্রথমে কিছু বলেনি, বলেছে মোটামুটি ভালো হয়েছে, পরে বলেছে শার্টটা অনেক সুন্দর হয়েছে। এই প্যান্টটাও জায়ানের জন্য কিনেছি, দেখো তো কেমন হয়েছে, একদম সিম্পল মধ্যে নর্মাল। আমি চেয়েছিলাম একটু কাজ করা প্যান্ট কিনতে বা একটু ডিজাইন করা কিনতে, সেগুলো পাইনি, তাই হাতের কাছে যা পেয়েছি সেটাই কিনে নিয়েছি। এই প্যান্টটাও জায়ানের আব্বু পছন্দ হয়েছে। বাচ্চাদের প্যান্ট কিনতে হলে সবসময় একটু বড় দেখে কিনতে হয়, কারণ বাচ্চারা খুব দ্রুত বেড়ে যায়। দেখা গেল যে তিন চার মাস পরে সেই প্যান্টটা ছোটো হয়ে যায়। আমি জায়ানের জন্য একটু বড় দেখেই প্যান্ট কিনেছিলাম, যার কারণে এখনও জায়ানকে সেই প্যান্টটা পরাতে পারতেছি। ওর আব্বু গত বছরে প্যান্ট কিনেছিল ছোটো, সেই প্যান্টটা তো ও একদিনই পরেছে, এরপরে আর পরতে পারেনি। জায়ানের জন্য এই বেল্টটা কিনেছি। সেই কবে যে আমি তিন বছর আগে একটা বেল্ট কিনে দিয়েছিলাম, এরপর আমার ছেলের আর কোনো বেল্ট কেনা হয়নি। ওর আব্বুকে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, উনি আনবে আনবে করে আর বেল্ট কিনে দেননি। এবার আমি বেল্টটা কিনেই ফেললাম, কিন্তু বেল্ট কেনার সময় একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে বেল্টের মাপ দিয়ে কাটতে হয়, মাঝখান দিয়ে ফুটা করতে হয়, যেটা আমি করিনি। আসলে আমার খেয়াল ছিল না, তাড়াহুড়োর মধ্যে কিনেছি। আর তাছাড়া যে বিক্রি করে সেও বলেনি যে এখানে কাটতে হবে, মাপ নিতে হবে, ওরা কিছুই বলেনি, যার কারণে আমি বুঝতেও পারিনি। বাসায় বাবুর আব্বুকে দেখানোর পরে উনি বলল, তুমি এটা কী করলা, তুমি এটা কেটে আনবা না, এখন এটা কাটতে গেলে তো আরও বেশি টাকা লাগবে। কী একটা ঝামেলায় পড়ে গেলাম বলো তো। ঈদের পরে গিয়ে ঠিক করে নিয়ে আসবো যদি লোকটাকে পাই। আমার সাথে ম্যাচিং করে এই স্কার্ফটা কিনেছি, দেখো তো কেমন হয়েছে। এই স্কার্ফটা যখন কিনেছিলাম তখন সন্ধ্যাবেলা ছিল, তাই খেয়াল করিনি। বাসা আসার পর দেখি এটা দুই পাশে স্পট, কালো রঙের স্পট দেওয়া আছে। মানে এতটা রাগ উঠতেছিল কি বলবো আমি, একটু চেক করে আনলেই হতো। আসলে অন্ধকারে কম আলো চেক করা সম্ভব হয়নি, বাইরে থেকে কিনেছিলাম তো এই কারণে বুঝতে পারিনি। পরবর্তীতে আমি ওই দোকানে আবার গিয়েছিলাম, বলেছিলাম চেঞ্জ করে দিতে, কিন্তু ওই লোকটা এত খারাপ, সে আমাকে অস্বীকারই করলো। সে বলল আমি নাকি তার দোকানে যাইনি, এইটা নাকি তার স্কার্ফ নয়। বুঝো কতটা মিথ্যুক সে। অথচ সেম কালারের স্কার্ফ তার কাছে আছে, আমি দেখতেছি সেম ডিজাইন, সে বলতেছে আমি নাকি তার কাছে নিয়ে নিই। যাই হোক, টাকা খুব বেশি নেয় নাই। সে যদি আমাকে ঠকায় তাহলে আল্লাহর কাছে সে দায়ী থাকবে। আমি তাকে কতবার বলেছি যে ভাইয়া এটা চেঞ্জ করে দেন, কিন্তু সে আমার কথা শুনলোই না, উল্টো আমার সাথে খারাপ ব্যবহার করেছে। কিনেছি যখন তখন ইউজ করে দেখব জুতাটা কেমন হয়েছে। জুতা পিছনটা দেখেছো কত সফট, এটা পরে আরাম করে হাঁটা যাবে। যেহেতু আমি বাচ্চা করে নিব তাই উঁচু হিল নিয়ে নিই। আর কিছু জুতো আছে শক্ত, সেগুলো নিয়ে নিই, এগুলো পরে আরাম পাওয়া যাবে। চুড়িগুলো দেখেছো, চুড়িগুলো কেমন হয়েছে বলো তো? আমি এরকম ডিজাইনের দুজোড়া চুড়ি কিনেছি। এই চুড়িগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, একটু গর্জিয়াস, তবে খুব বেশি গর্জিয়াস না, পরে আরাম পাওয়া যাবে। কতদিন পর যে চুড়ি কিনলাম জানো না পুরা। সিটি গোল্ডের চুড়িও কিনতে চেয়েছিলাম সবসময় ইউজ করার জন্য, কিন্তু দাম অনেক বেশি, তাই ঠিক করেছি ঈদের পর কিনে নিব। বাবুরাবু বলেছে নিয়ে আসবে, যদি উনি না আনে তাহলে আমি কিনে নিব।
এই লিপস্টিকটা কিনেছি, এটা পার্পল কালারের, দেখো তো কালারটা কীরকম হয়েছে। এটাই আমি আজকে মার্কেটে ঠোঁটে লাগিয়েছিলাম। আমার কাছে তো মনে হচ্ছে ঠিক আছে, এখন জামা পরলে বোঝা যাবে ঠিক আছে কি না। তোমরা কি বলো? এই তো এগুলোই আজকে কিনেছি, আরও কিছু কেনাকাটা বাকি আছে। আসলে কেনাকাটা শুরু করলে আর শেষ হয় না, এটা কিনো ওটা কিনো, মানে কেনার শেষ নাই। যতবারই আমি মার্কেটে যাবো কিনতে ততবারই আমার কেনা শেষ হবে না। বারবার শুধু কিনতেই ইচ্ছা করবে, আর কিনতে না পারলে মনটা খারাপ হয়ে যাবে। আজ এইটুকুই, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।